সপ্তাহের ব্যাবধানে দাম বেড়েছে চাল, ডাল, বোতলজাত ভোজ্য তেল ও মুরগির। কমেছে সবজি ও আলুর দাম। অপরিবর্তিত রয়েছে মাছ, ডিম, পেঁয়াজ, আদা ও রসুনের। ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় আমদানি কম থাকায় দাম বেড়েছে। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
সপ্তাহের ব্যবধানে আবারও দাম বেড়েছে বোতলজাত ভোজ্য তেল, চাল ও মুরগির। বোতলজাত তেল লিটার প্রতি বেড়েছে 4 থেকে 5 টাকা, চাল কেজি প্রতি বেড়েছে 5 থেকে 7 টাকা, মুরগি কেজি প্রতি বেড়েছে 10 টাকা। এদিকে মশারি ডালের দাম আগের ন্যায় থাকলেও দাম বেড়েছে বুটের ডাল, মুগ ডালের কেজি প্রতি বেড়েছে 5 থেকে 10 টাকা। অপরদিকে পেঁয়াজ, আদা, রসুন, মাছের দাম আগের ন্যায় থাকলেও দাম কমেছে সবজি ও আলুর। সকল ধরনের সবজি কেজি প্রতি কমেছে 5 থেকে 10 টাকা, আলু 2 থেকে 3 টাকা। এছাড়া দাম বাড়েনি চিনি, লবণ, শুকনা মরিচ, হলুদ সহ অন্যান্য সব পণ্যের দাম। ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় আমদানি কম থাকায় দাম বেড়েছে এ সকল পণ্যের। আর ক্রেতারা বলছেন, সরকারের সঠিক পদক্ষেপ ও বাজার মনিটরিং করার পাশাপাশি যে সকল অসাধু ব্যবসায়ীদের জন্য এসব পণ্যের দাম বেড়েছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি সকলের। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, Dhaka.